বটে এসের কথা কই আমাকে থামিয়ে রেখে নিজে কি কত বড় বট,
এখানে।
কত বড় বট ভাই, ওয়াই কই আর
এই যে আমি জানতাম যে আব্দুল্লাহ মরবো, এর লেগাই সুযোগটা আমি
হ্যাঁ, আমি তো আগে মরে নাই, আপনি মারছেন দেখে আমি ছাইরা দিছি।
কত বড় বাটপার ভাই।
আমি এই রাউন্ডে 500 নিয়ে খেলবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to NS Gaming.
জোনের ভাই আকাশ ভাই
সকলে কি অবস্থা, কেমন আছেন সবাই? ওই উল্টা পাল্টা কও বাদ দে।
কে ডিসি সাউন্ড যায়,
হ্যাঁ
আগে না ডিসির সাউন্ড দেয় নাই, ওই সিস্টেম করেন।
ঝামেলা হয়।
ডিসি তে আরো দিন উল্টা উল্টা কথা কইবার লিগে করলাম বই থাকি আমি।
এই গাইলাও, চুপচাপ গাইলাও।
এটা যদি না কই আরি ভাই। এ এ এই এই এই
শোনা, এটি কেডা? গুলো নাই রে বাল।
সকলে কি অবস্থা গাইস, সবাই কেমন আছো?
ধরো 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 ধরো, একজন একজন ধরো, একজন একজন ধরো, ওরে ধরো ওরে ধরো। হ্যাকারের মায়ের বাইরে না, বাইরে না, বাইরে না।
তো আশা করি ভালো আছো।
তিনজন মিলা ফায়ার দিব, কারণ তিনজন রেডিও। আনকের বলার আর মেডিও নাই আমার কাছে।
এলো এলো এলো, মেডি নাই।
হ্যাঁ
মারে এটা।
6 watching guys, thank you সবাইকে।
Down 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 ডাউন, একটাই আছে। ও দুইটা আছে।
ওই আস্তে চিল্লাও, হ্যালো
না,
ভাই, এত চিল্লাই কারা?
হ্যাকার ভাই।
আল্লাহ আল্লাহ, রিপ্লাই দেখো।
আরে এই আস্তে গো সাবিন, হ্যালো
ও ভাই, আমার কথা তো জোরে শোনা যায়।
আরে আপনি ভয়েস কমান না, হয়তো ঠিকই আছে, আপনার ভয়েস কমান, সাউন্ড কমাই দেন।
আমি তো আসতেই কইতাছি।
কম চিল্লাও, কম চিল্লাও।
জোরে চিল্লাও সবাই।
দোন চিল্লাইলাম কই?
হাবিন ভাইয়ের বয়সের অবস্থা নেই আমাদের। আপনার ইয়ের কি অবস্থা?
ওরে ওরে মারলে একমাত্র ডিজার্ট দেয় মারা দেবো।
আপনার নানির কি অবস্থা?
ওই যে ফায়ার দেয় ভাই,
দাদি দাদি
ও সরি দাদি, প্রাইভেট হসপিটালে না নিল।
এখন বাসায় নিয়ে আসছে, বুঝছো? এখন খালি পাইপ দিয়ে খাওয়ান দিব। আরে পোলা মাটিতে ফায়ার করলো, হেড খেলাম।
ভাই ওই হইতেছে ওই যে এইম বট, বুঝছো? একে এই দাও, ওই যে
এটা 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 এটাই।
ফায়ার দিলে হেড লাগে
এ ভাই দেখছো?
Bye bye.
এক সেকেন্ডে। এইস নুরুল ভাই
হ্যাঁ, গান সুইচ করে খালি। ও ভাই,
হ্যাকার আল্লাহ।
আরে ওই দিনে কাহিনী কো মাহবুব,
কোনটা জানি ভাই?
what the fuck.
কিউট হুজুর, কিউট হুজুর,
কইছি তো ওই যে আসাদ ভাই রে।
এ হেলমেট কিনো খালি ভালো,
ওই ওর নাম্বার দিয়ে রাখছি তো।
বেস্ট কিনো না।
ভাই কি অবস্থা এই তলায় কি করলাম?
ওই ভাই ডিরেক্ট ইম্পোর্ট ভাই ওর।
হ্যাঁ
আরে লোকেশন টোকেশন সহ এমবট।
ওর হইতেছে ওই যে ইয়েরটা এক্সট্রা ইন্টারনাল, যেটা ওই সাদা হয়ে যায় স্ক্রিন ক্যারেক্টার ম্যারেক্টার, ওইটা ওই রকম আমি দেখছিলাম আমাকে সার্ভারে আইছিল এক পলে ওটা নিয়ে।
Okay guys, for watching guys, thank you সবাইকে।
মাহবুব ভাই
সবাই একটু স্টিল now share করে দাও যারা স্টিল now share করো নাই।
হ্যাকার নো এক গুলি হ্যাকার নষ্ট হয়ে গেল। হ্যাকারে যে ইয়ে ঘরের পিছনে খাড়া রয়েছে।
ওয়াল ওয়াল সাবিন।
কই তুমি?
ডাউন এটা ভাই, যাও।
এই যে আব্দুল্লাহ ভাই ঘরের নিচে দাঁড়ায় রয়েছে, এই ঘরের নিচে।
সেই কালার, এটা বাচ্চা হইলে সেই
হিল দিল কেডা?
সাবিন এই
পিছনেরটায়?
না, নিচে নেওয়ার দরকার নেই।
উপরে থাকি, উপরে থেকে কোপ খাইতাছি।
এই যাইতাছে মাহবুবের ওদিকে।
মাহবুব তো মরে গেছে। নাইস। এ এ এ এ এই
এক গুলি, এক গুলি।
এ ভাই,
আর হ্যাকার কোনটা? লাউরা।
এটা এটা এটা
আলাই কি মারলো এটা ভাই?
আচ্ছা ভাই, আমাকে কি স্টার খুব বেশি? আমাকে মারবার নিকে দুইটা হ্যাকার এখন নাকি?
একটাই তো।
ভাই
ও আচ্ছা, ওটা ডাবল, এটা না দাঁড়িয়ে
কি ছিল এটা?
শর্ট গান লও, দুই শট মারা লাগবো।
ভাই, দেখাই যায় না।
বলে দিছি।
আয় না, লাফ আয় আর হেড লাগে, লাফ আয় আর হেড লাগে। কি অবস্থা ভাই? ইয়া কিছু হইলো ভাই।
মুভমেন্ট করলে আবার এম করতে পারে না।
হ্যাঁ, মুভমেন্ট করলে ওই যে লাফ দেয় তখনই হেড লাগে। এক এক জায়গায় থাকো চারজন, এক জায়গায় থাকো।
আসাদ ভাই লেফটে দেখেন, আসাদ ভাই
কেউ লং এ পিক দিও না, ঠিক আছে?
একজন এক জায়গায় থাকলে তোর সমস্যা।
আব্দুল্লাহ ভাই এই যে
আর কেউ কেউ লং এ পিক দিও না।
ওই আইছে আইছে, ডানে আইছে, ডানে আইছে।
রাইটে
আও কাছে এবার দাও, কাছে এবার দাও, কাছে এবার দাও, মার খাও না কেউ।
লেফটে দেখেন, লেফটে দেখেন।
লেফটে লেফটে আইতাছে।
Okay guys, 9 watching, thank you সবাইকে গাইস।
ভাই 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 down down down, grenade grenade grenade.
স্টিল now অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। আমাদের 6টা ওয়াচিং লাগে গাইস।
আমি ডাউন দিছিলাম।
ভাই ফাক ছিল পুরা জোস।
আমি দুই শট মারছিলাম।
ও ভাই।
Okay guys, 9 watching, thank you সবাইকে গাইস। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই শেয়ার করে দাও গাইস, যারা স্টিল now share করো নাই গাইস। সবার শেয়ার চাই আমরা গাইস, যারা স্টিল now share করো নাই আপনি।
আর 16টা লাইভ একটা ম্যাচ
স্টার্ট দেন।
আর একটা ম্যাচ মেকিং করো, ম্যাচ মেকিং একটা লন বিয়ার
আর স্টার দাও, আইতে আইতে এখন তো খেলতে পারুম।
ট্রেনিং দিয়ে দিল।
এই ট্রেনিং না সিএসসি দাও।
Okay guys, 10 watching guys, thank you সবাইকে।
আর সিএসএ শোনা যাবে।
আমাদের আর 5টা ওয়াচিং লাগে গাইস, সবাই একটু ওয়াচিং করে দাও।
এই যে খেলতে পারলে এটা মরে গেছে।
<clears throat> 15 watching এ আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস।
দাঁড়াও একটু, কি ক্যারেক্টার নেওয়া যায় কও তো?
মাহি হাসান ভাই পাস দেন, 15 ওয়াচিং এ দিব ভাই।
দাঁড়াও একটু দেখি
11 ওয়াচিং, thank you. আর 4টা ওয়াচিং লাগে গাইস, আর 4টা ওয়াচিং করে দাও, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি গাইস।
কোন।
এই চারজনে চারটা দিয়ে দেন।
আমাদের কি লাভ?
আমরাও খেলবো।
সাদিকুল ইসলাম 3 ভার্সেস 3 হবে ভাই, 3 ভার্সেস 3 এখন হবে না ভাই, 12টার পরে।
4 ভার্সেস 4।
সবাই শেয়ার করে দাও গাইস।
তোর কাছে করলে নামো গ্রুপে ঢুকাই দেন, আমরা খেলি।
তো খেলো না গোকে। 10 watching guys, thank you
টিম 500 দিছে।
এ ইয়ের L2K বর্ডের গিল্ডের প্লেয়ার ব্যক্তি আলা মোড়া
সবাইকে। আর 5টা ওয়াচিং লাগে গাইস। যারা শেয়ার করো না কষ্ট করে শেয়ার করে দাও গাইস, সবার শেয়ার চাই আমরা।
175 এটা।